জগদ্ধাত্রীকে যাচাই করতে গেলে যে এটা দুর্গা নাকি জগদ্ধাত্রী, আর তখন উচিত শিক্ষা দিয়ে দেয় জগদ্ধাত্রী রূপে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। মুখার্জি পাপড় বাজতে থাকে আর বলতে থাকে যে দুর্গা আমাকে কথা দিয়েছে, এই পরিবারটাকে আগের মতো করে দিবে, সবকিছু ঠিক করে দিবে, আর আমার ছেলেটাকেও নিয়ে আসবে, এই সমস্ত বলে খুব খুশি হয়ে যায় আর বলে ওই আমার নাতনি নাতনি দুর্গা মুখার্জিকে একদম মাথায় করে রাখবো, মাথায় করে। আর তখন এ সমস্ত বলে রান্না করতে থাকে আর বলে মুহূর্তে ফোন আসে। ফোন এসে তখন ফোনটা করে দিব্যা সেন আর বলে যে দিব্যা সেন বলছি, তখন দেখা যাবে। বলতে থাকে আমি এখন ব্যস্ত দীপ, আমি আমার নাতনি দুর্গার জন্য নপর তৈরি করছি। কথাটা শুনে দিব্যা চমকে যায় আর বলে কি? এরপর বলে যে মানে পাপড় ভাজছি, আর বলে হ্যাঁ নাতনির জন্য পাপড় ভাজছি, রক্ত। তারপর আবার বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই না পাপড় ভাজা খেলতে খুব ভালোবাসে, ব্যাস শুধু আমি আমার নাতনির জন্যই বাঁচি না, সবার জন্যই আমি বাঁচছি, পরিবারের সকলের জন্যই খিচুড়ি বানাবো এবারে আমার মনের মতো করে। আরও অনেক কথাই বলতে থাকে আর বলে যে থামুন তো, আমার কাছে কে এসেছিল জানেন তো? আর তখন বলে কে? এরপর বলে যে জগদ্ধাত্রী আমার কাছে এসেছিল। কথাটা শুনেই তো চমকে যায় আর বলে যে কি বলছো কি জগদ্ধাত্রী, এটা কি করে সম্ভব, কিছুতেই সম্ভব হতে পারে না। আর তারপর বলতে থাকে এরপর বলে যে এটা হতে পারে না, অসম্ভব, জগদ্ধাত্রী তো এতটাই ঠিকমতো দাঁড়াতে পারছিল, মুখ চলতে পারে না, তাহলে ও তোমার কাছে কি করে যায়, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, অসম্ভব, তোমার কাছে জগৎ যেতে পারে না। আর তখন বলে আমার কাছে এসেছিল, ও সম্পূর্ণ ফিট, মেডিকেলি ভাবে ও সম্পূর্ণ ফিট। আর তখন বলে ও আমার সাথে দেখা করতে অফিসে এসেছিল, সিডি বেয়ে বুঝতে পেরেছেন। আর তখন বৌদি মুখার্জি থমকে যায় আর বলে কি বলছো কি তুমি? তখন বলে না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। আর তখন বলে আমার কাছে খবর আছে, জ্যাস সান্যাল আবার ব্যাক করছে। আর তখন মুখার্জিতে আরও ভয় পেয়ে যায় আর বলে কি? এরপর বলে জাস্ট স্যার আবার ডিপার্টমেন্টে ফিরছে, আবার ডিপার্টমেন্টে ফিরছে, এবার বুঝতে পেরেছেন আপনি, মানেটা বুঝতে পারছেন, বুঝতে পারছেন মানে? আর তখন বলে আমি কি করে বুঝবো যে সম্ভব, যখন তখন যে কেউ ফিরে আসতে পারে, নিয়ম কারণ কি নেই? ডিপার্টমেন্টেও তো একটা নিয়ম কারণ থাকে, কি বাজে কথা তুমি বলছো তুমি? হ্যাঁ। আর তখন বলে সেটা তো আমিও বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে খবর আছে, পাক্কা খবর। আর তখন বলে ঘোড়ার মুখের খবর আছে, বুঝতে পেরেছেন আপনি? আর তখন বলে আমার না মাথায় কাজ করছে না, মাথায় কাজ করছে না, কি বলছেন কি আপনি, জগদ্ধাত্রী কি করে ফিরে আসতে পারে, আর কি করেই বা জানবে? আর তার তাহলে কি দুর্গা জগদ্ধাত্রী সে যে ওখানে গিয়েছিল, সে মুহূর্তে সেখানে দুর্গা চলে আসে আর বলে কিরে ঠাকুম? আর তখন বলে ওই তো দুর্গা, আমার নাতনি তো এখানেই। তখন বলে কার সাথে কথা বলা হচ্ছে তোর, কার সাথে দেখি, এই বলে ফোনটা কেড়ে নেয়। দেখতে পায়।
দিব্যা আর বলে কে হ্যালো কে বলছেন, আর তখন বলে দিব্যি আছেন, আর বলে যে আরে বাপরে বাপ, এই তোর কি খেয়ে দিয়ে কাজ নেই, তুই সারাক্ষণ আমার ঠাকুরমার সাথে গুজুর গুজুর করে যাস, এই শোন আমার ঠাকুরমা না এখন পাপড় বাজছে বুঝতে পেরেছিস, আর বিজি আছে তাই না আজকে পাপড় বাজছে, এরপর রাতে আবার খিচুড়ি রান্না করবে বলে ঠিকই শুনেছিস তুই, আমার মা জগদ্ধাত্রী পায়ে হেঁটে বেড়াচ্ছে বুঝতে পেরেছিস, এই শোন শুন গুরু, এবার না না আমার বাবা নিজের ফোর্স খাটিয়ে, আমার বাবা না একটা ব্যাপার আছে, নিজের ফোর্স টোর্স খাটিয়ে আমার মাকে আবার ডিপার্টমেন্টে নিয়ে যাচ্ছে। এরপর দিব্যাকে আরও অনেক কথাই বলে বলে তারপর দেখা যাবে ফোনটা রেখে দেয়। দীপ হেলে হ্যালো বলতে থাকে কিন্তু দুর্গাকে আর পায় না। আর তারপর দেখা যায় এদিকে বলতে থাকে মুখার্জি যে দুর্গা তুমি কি বলছো কি, তোমার মা আবার ব্যাক করছে? আর তখন বলে হ্যাঁ সত্যি আমার মা না এখন ফিরছে আবার। আর তখন বলে দুর্গা তুমি কিন্তু আমায় বলেছিলে যে উৎসবকে তুমি ফিরিয়ে আনবে বলো। আর তখন বলে আরে বাবা ঠাকুমা এই পরিবারের কারো গায়ে আমি একটা আঁচও লাগতে দিব না, বুঝতে পেরেছ, ঠিক আছে শুধু আমার মা জাসানাল হয়ে ফিরবে। আর তখন বলতে থাকে আমার মা ফিরছে 20 বছর, 20 বছরে যত রাগ দুঃখ যন্ত্রণা ক্ষোভ সবকিছু কিছুর হিসেব নিতে দুর্গা পাপড় ভাজা খায় আর বলে দেখি তো কেমন পাপড় বাজলি। আর তখন বলে খা একটু, এরপর বলে যে মায়ের জন্য না কিছু নিয়ে যাচ্ছি। হ্যাঁ। আর মুখার্জি আবার বলে যে দুর্গা তখন বলে যে বলে ফেল। এরপর বলে বলছি যে জগদ্ধাত্রী কি সত্যি সত্যি জ্যাসনাল রূপে ফিরবে, ব্যাক করবে? আর তখন বলে হ্যাঁ জ্যাসনাল ব্যাক করছে, সত্যি সত্যি জ্যাসনাল হয়েই ব্যাক করছে, সমস্ত ক্রিমিনালদেরকে না এবার নিজের হাতে শাস্তি দেবে, is back. এ কথা বলে সেখান থেকে চলে যায়। বৌদিহি মুখার্জি তো খুব বেশি ভয় পেয়ে থাকে। তারপর দেখা যায় মেহেদিকে গিয়ে সমস্ত ঘটনাটা খুলে বলে। মেহেন্দি তখন সবটা শুনে বলতে থাকে না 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 মা আপনি এটা কি করে বিশ্বাস করতে পারেন, এটা সম্ভব নয়। আর তখন বলে আমিও তো বিশ্বাস করিনি কিন্তু দুর্গা বলছিল। আর তখন বলে যে না না একদম আমি আপনাকে বলছি মা, পিছনে কোন বড় সরজাল রয়েছে, তো একটা প্ল্যান করা হচ্ছে যেটা আমরা বুঝতে পারছি না, কি প্ল্যান করা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। আমি আপনাকে আর শিওর করতে পারি যে এটা জাস্ট কোন পদ্ধতিই নয়, এটা কিভাবে সম্ভব হতে পারে যে এত বছর ধরে যে মেয়েটা অসুস্থ রয়েছে সেই মেয়েটা হুট করে কোর্টে চলে যায়, এটা কোন রকমই আইডেন্টিফাই করতে পারে না, মেয়েটা এত অসুস্থ, তার মধ্যে দিব্যা সেনকে আইডেন্টিফাই করেছে, কিন্তু দাঁড় করানোর চেষ্টা হচ্ছে, কিন্তু সে তো কিছুতেই দাঁড় হচ্ছে না, বারবার করে পড়ে যাচ্ছে, সে দাঁড়াতে পারছে না। তার মানে কি সে যথেষ্ট অসুস্থ।
তখন বৌদিহি বলে যে হ্যাঁ। এরপর বলে যে সে ফিজিক্যালি ফিট নয়। তখন বৌদিহি মুখার্জি বলে যে না। আর তখন এদিকে মেহেদি বলে তাহলে সে ডিপার্টমেন্টে জয়েন করে কি করে? কিছু তো একটা ঘটকা আছে, কিভাবে জয়েন করার কথা বলতে পারে? হ্যাঁ, সে তো ফিটই নয়, তাহলে ও সুস্থ যদি না থাকে কিভাবে যাবে? বছর ধরে ম্যানকে কোন সার্ভিস দেননি, তাহলে করে গিয়ে ডিপার্টমেন্টে জয়েন করে যাবে? এটা বুঝতে হবে। কখনোই না ভাবছে আমরা বোকা, আমরা কিছুতেই বোকান, পিছনে কোন তো প্ল্যান রয়েছে। তখন বৌদিহি বলে আচ্ছা মেহেন্দি কি প্ল্যান থাকতে পারে? আর তখন বলে কি প্ল্যান আমি সিউর নেই, তো একটা ধামাচাপা দেওয়া হচ্ছে। আর তারপর মেহেদির প্ল্যান আসে যে সে চা খেতে বসবে, এখানে যেন জগদ্ধাত্রীকেও ডাকা হয়, একটু আইডেন্টিফাই করে নিবে যে সত্যি এটা দুর্গা নাকি এটা জগদ্ধাত্রী। অন্যদিকে স্বয়ং তার মামার কাছে যায় আর তখন সবটা শুনে বলতে থাকে কি বলছিস বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন বলে জগদ্ধাত্রী এই মুহূর্তে এখানে থাকবে, আর তারপর বলে মাঝে মাঝে আসবো, ওকে নিয়েও চলে যাব। তখন বলে কিন্তু কেন? এরপর বলে কেন মানে হিয়ারিং এর ডেটে ওকে সাক্ষী দিতে হবে। তখন কাল্পস মামা বলে হ্যাঁ দেবে, ও তো এখন কথা বলতে পারছে। তখন বলে কথা বলতে পারছে কিন্তু ওর কথা এখনও ও স্পষ্টভাবে বলতে পারছে না, ওর মাথায় শুধু দীপ ভুইয়া আছেন, খুনি সেটাই আছে, আর সেভাবে ওর মাথাটা কাজ করছে না। কথাটা শুনে চমকে যায় আর বলে ওকে যদি কাঠগড়ায় লড়িয়ার একবার পেয়ে যায় তাহলে ওদের অ্যাডভোকেট যে আছে না, উনি যদি একবার বুঝতে পারে যে ওর দুর্বলতা কোথায়, যদি বুঝতে পারে যে ও কমপ্লিটলি এখনো ফিট নেই, মস্তিষ্ক এখনো সচল নয়, সঠিকভাবে সবকিছু মনে করতে পারছে না, আর তখন যে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, এই কেসটা জাস্ট আমরা হেরে যাব। আর তখন হয়ে যাবে যে জগদ্ধাত্রীর সাথে যা ঘটেছে সমস্তটাই চিকিৎসার গাফলিতি। আর তখন সবটা শুনে বলতে থাকে কিন্তু সেটা প্রমাণ করবে কে? আর তবে প্রমাণ করবে বাড়িতে সেজে বসে আছে আমার মেয়ে, আমার অহংকার মেয়ে দুর্গা। গর্ভবতীকে বলতে থাকে ডাকুন মা, ডাকুন জগদ্ধাত্রীকে, একবার ডাকুন, কফি খেতে খেতে একটু যাচাই করে দেখি। আর তখন সেই অনুযায়ী দেখা যাবে জগদ্ধাত্রীকে ডাকা হয়। আর তখন দুর্গা তো সবটাই শুনে নেয়। দুর্গা তখন জগদ্ধাত্রী রূপে চলে আসে, কফি খেতে থাকে। আর তারপর দেখা যাবে নানানভাবে প্রশ্ন করতে থাকে। আর অন্যদিকে দেখা যাবে কালবোস মোমকে সবকিছু বুঝিয়ে দেয় যে কিভাবে কি করবে আর এখানে কতদিন জগদ্ধাত্রী থাকবে সমস্তটাই বুঝিয়ে দেয়। কালবোস মম বলে কেউ জানতে পারবে না, কেউ বুঝতেতেও পারবে না, যদিও ধরা পড়ে যায়। আর তারপর আর কিছুই বলে না। এরপর এদিকে মেহেদি বলতে থাকে, মেহেন্দি জিজ্ঞেস করতে থাকে যে কেমন আছিস দিদি? তখন বলে ভালো আছি। এরপর বলে তোকে না আগের থেকে ইয়াং লাগ, স্কিন লুক টুক সবকিছু একদম ইয়াং হয়ে গেছে। এই বলে হাসতে থাকে, বলে এই জন্যই ডেকেছিস বুঝি? তখন বলে না তা নয়, সুস্থ হয়ে গেছিস পুরোপুরি, শুনলাম তুই ডিপার্টমেন্টেও জয়েন করছিস র্যাশনাল হিসেবে, আবার ডিপার্টমেন্টে আসছিস, তাই ভাবলাম একটু কফি খেতে খেতে একটু মারা যায়। দুর্গা বলতে থাকে যে আড্ডা মারতে চাইছিস নাকি যাচাই করতে চাইছিস? আর তখন বলে মানে, এরপর বলে এই যে মানেটা হলো যে আমি দুর্গা নাকি আমি জগদ্ধাত্রী, এর জন্য উচিত জবাব দিয়ে দেয় একদম জগদ্ধাত্রী। আর তারপর দেখা যাক যাকে যে আচ্ছা বর্দি তোর কি মনে আছে, মানে তোর এক্স বয়ফ্রেন্ডের কথা। আর তখন তো চুপ করে থাকে দুর্গা। এরপর এদিকে চাঁদ বদন বলতে থাকে, মনে থাকবে কি করে, ও তো আসলে দুর্গা দুর্গা। এই সমস্ত নানান কিছু যখন বলতে থাকে আর তখনই বলতে থাকে যে চাঁদ বদন মুখটা সামলে কথা বলুন। তখন তো সবাই চমকে যায়। এদিকে তখন কৌশিকীর মা বলে হ্যাঁ হ্যাঁ, এই নামটা বলেই তো ও ডাকত তাই না? আর তখন বলে হ্যাঁ, এই নামটা বলেই তো ডাকত। এরপর এদিকে আরও প্রশ্ন করতে থাকে মেহেদি। আর তখনই দেখা যাবে মেহেন্দি প্রশ্নের উত্তর না দিয়ে চুপ করে থাকলে এরপর বলে যে আমি নিশ্চিত তুই হচ্ছিস দুর্গা, কারণ তুই তো কোনো কথার উত্তরই দিচ্ছিস না, তার মানে তুই দুর্গা। নন্দ্রনাথ তখন বলে হ্যাঁ হ্যাঁ, ও তো দুর্গাই, দুর্গা বলেই তো কিছু বলতে পারছে না। উনি দেখা যাবে বলতে থাকে এখানে অনেকেই রয়েছে, কাকুন রয়েছে, ওদের সামনে না এ সমস্ত বলতে চাই না। হ্যাঁ আমার এক্স বয়ফ্রেন্ড তোর বর, সেটা আমি জানি না কেন আমার ফ্রেন্ড আমি জানবো না। এরপর দেখা যাবে আরও অনেক প্রশ্ন করলে সবাইকে শাসিয়ে অনেক ইচ্ছেমতো কথা বলে দেয় দুর্গা। আর তখন সবাইকে এমনভাবে কথা বলে সবাই বিশ্বাস করে নেয় যেটা জগদ্ধাত্রী উচিত জবাব দিয়ে দেয় সবাইকে। সবাই তখন চমকে গিয়ে চুপ করে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে জগদ্ধাত্রীর দিকে।